নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলায়, সাথে রয়েছি আমি সুজাতা। আর এক মাস পর রাজ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, লোকসভা নির্বাচন, এবং তার পাশাপাশি রাজ্যে রাজধানী আগরতলায় প্রতিনিয়তই আমরা দেখে থাকি যে ট্রাফিক পুলিশের বিভিন্ন সময় একটা চেকিং সেখানে কিন্তু জারি থাকে। সামনে আসন্ন নির্বাচন, তাতে তো একটা নিরাপত্তার টহল থাকছে, একটা নিরাপত্তার বেষ্টনী তৈরি করা হচ্ছে। তার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা রয়েছি পোস্ট অফিস চৌমুহনী এলাকা, এবং এই পোস্ট অফিস চৌমুহনী এলাকায় কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব যে ট্রাফিক পুলিশ যারা রয়েছেন, ট্রাফিক পুলিশ আধিকারিক যারা রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যেই চেকিং করছেন। সেখানে দ্বিচক্র যান থেকে শুরু করে কিংবা গাড়ি কিংবা বাইক যেগুলি রয়েছে, স্কুটি যেগুলি রয়েছে, সেগুলি কিন্তু তারা চেকিংয়ে অব্যাহত রাখছেন। যারা প্রত্যেকে সেখানে চলাফেরা করছেন সেখানে ডাবল হেলমেট পরিধান থাকছে কিনা, এবং ডাবল হেলমেটের পাশাপাশি যদি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি যে লাইসেন্স থেকে শুরু করে যাবতীয় প্রয়োজনীয় সামগ্রীগুলি তাদের কাছে রয়েছে কিনা, সেগুলিও তারা খতিয়ে দেখছেন। তার পাশাপাশি সেখানে কিন্তু ট্রাফিক আইন লঙ্ঘনকারী ব্যক্তিদের কিন্তু ফাইনও করা হচ্ছে। আমরা যেটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে যারা ট্রাফিক আইন লঙ্ঘন করছেন তাদেরকে কিন্তু সেখানে তাদের কাছ থেকে ফাইন করা হচ্ছে, ফাইন রাখা হচ্ছে তাদের কাছ থেকে, যেটা আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে আমরা রয়েছি পোস্ট অফিস চৌমুহনী এলাকায়, এবং এই পোস্ট অফিস চৌমুহনী এলাকায় আমরা দেখানোর চেষ্টা করব যে ট্রাফিক আধিকারিক, ট্রাফিক পুলিশ যারা রয়েছেন, যারা ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যে এখানে টহলদারি চালিয়ে যাচ্ছেন। চেকিং ব্যবস্থায় সেখানে তারা দ্বিচক্র ব্যবহার করছেন কিনা, সমস্ত যে চেকিংগুলি রয়েছে সেগুলি কিন্তু করা হচ্ছে, সেটা আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। যে এই পোস্ট অফিস চৌমুহনী এলাকা থেকে কিন্তু সরাসরি আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে যে ট্রাফিক ব্যবস্থার দিকে বিশেষ করে নজর দেওয়া হচ্ছে। একদিকে তো সামনে নির্বাচনকে কেন্দ্র করে সেখানে একটা নিরাপত্তা ব্যবস্থা রাখা, সেটা তো স্বাভাবিক, কিন্তু আরও একদিকে হচ্ছে যে রাজ্যে যেভাবে ট্রাফিক আইন উল্লঙ্ঘন করা হচ্ছে এবং বিভিন্ন সময় আমরা দেখতে পাই যে সেখানে দাঁড়িয়ে কিন্তু বিভিন্ন দুর্ঘটনার ঘটনা ঘটে থাকে, তো সেগুলিকে এড়াবার জন্য বিশেষ করে তাদের এই প্রয়াস রয়েছে। ট্রাফিক আধিকারিকরা ইতিমধ্যেই ব্যস্ত রয়েছেন তাদের কাজে, এবং যারা আইন অমান্য করছেন, যারা ট্রাফিক আইন উল্লঙ্ঘন করছেন, তাদের কাছ থেকে কিন্তু সেখানে ফাইন করা হচ্ছে। শুধুমাত্র এই এলাকাতেই নয়, আমরা দেখেছি ইতিমধ্যেই পশ্চিম থানার অত্র অঞ্চলে এই চেকিং ব্যবস্থা সেখানে জারি থাকছে। আমরা দেখানোর চেষ্টা করব ট্রাফিক দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন তারা সেখানে তাদের সেই টহলদারি তারা জারি রেখেছেন, সেখানে যে চেকিং রয়েছে সেই চেকিং তারা করছেন। নিয়মিত রুটিন মাফিক যেটা চেকিং সেটা তো রয়েছে, কিন্তু রুটিন মাফিক চেকিং এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে রুটিন মাফিক চেকিং শুধুমাত্র হচ্ছে না, তারা এখানে যারা উল্লঙ্ঘনকারীরা রয়েছেন, যারা ট্রাফিক বিধি সেখানে মানছেন না, তাদেরকে কিন্তু সেখানে ফাইন করা হচ্ছে, তাদেরকে চেকিং করা হচ্ছে যে যাবতীয় কাগজপত্র রয়েছে কিনা, কোনো বৈধ বা অবৈধ সেখানে সামগ্রী থাকছে কিনা সেগুলিও তারা চেকিং করছেন। একটা রুটিন মাফিক চেকিং, তার পাশাপাশি যেহেতু সামনেই ভোট, সামনেই নির্বাচন, তার জন্য একটা নিরাপত্তার জন্য তো অবশ্যই সেখানে তাদের এই চেকিং ব্যবস্থাটা রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে যে ইতিমধ্যেই কিন্তু ট্রাফিক আধিকারিক যারা রয়েছেন তারা ইতিমধ্যেই যে তাদের টহলদারি সেটা জারি রেখেছেন। আমরা সরাসরি পোস্ট অফিস চৌমুহনী থেকে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে একটা রুটিন মাফিক একটা চেকিং ব্যবস্থা, চেকিং সেখানে করা হচ্ছে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে, এবং সেই রুটিন মাফিক চেকিং এর পাশাপাশি যারা আইন উল্লঙ্ঘনকারীরা রয়েছেন সেই আইন উল্লঙ্ঘনকারীদের কাছ থেকে কিন্তু সেখানে তাদের যে ফাইন, সেই ফাইনটাও করানো হচ্ছে। ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে সমস্ত বৈধ কাগজপত্র তাদের কাছে থাকছে কিনা, এই পোস্ট অফিস চৌমুহনী চত্বর সহ আরও বেশ কিছু এলাকায় কিন্তু এই রুটিন মাফিক তাদের এই অভিযান তারা জারি রেখেছেন বলে যা সূত্রের খবর জানা যাচ্ছে। এবং শুধুমাত্র রাজধানী আগরতলাতে নয়, রাজধানী আগরতলার পাশাপাশি আরও বিভিন্ন জায়গায় তাদের রুটিন মাফিক চেকিং হচ্ছে। এবং রাজধানী আগরতলার বিশেষ করে পশ্চিম থানার অন্তর্গত যে বিস্তীর্ণ জায়গা রয়েছে সেখানেও কিন্তু এই চেকিং ব্যবস্থা তারা জারি রেখেছেন। ছোট বড় গাড়ি থেকে শুরু করে ডাবল হেলমেট তারা পরিধান করছেন কিনা, ডাবল হেলমেট যারা পরিধান করছেন না তাদেরকেও কিন্তু সেখানে ফাইন করা হচ্ছে, সেটা আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি পোস্ট অফিস চৌমুহনী থেকে। এবং যারা আধিকারিকরা রয়েছেন, ট্রাফিক দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন তাদের সাথে আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব এবং জেনে নেওয়ার চেষ্টা করব যে তাদের এই বিষয় নিয়ে কি বক্তব্য রয়েছে, যে ঠিক কতদিন পর্যন্ত এই চেকিং থাকবে। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। ট্রাফিক আধিকারিকরা এখানে রয়েছেন, এটা কি আপনাদের রুটিন মাফিক চেকিং সেখানে থাকবে?
হ্যাঁ, রুটিন মাফিক চেকিং। এটা আমরা আমরা ইন্সপেক্টর সাহেব আছে, তার কাছে যান একটু।
আমরা জানার চেষ্টা করলাম যে এখানে দাঁড়িয়ে কিন্তু এই রুটিন মাফিক চেকিং ঠিক কতদিন থাকবে, নাকি নির্বাচনকে সামনে রেখে এই চেকিংটা করা হচ্ছে, সেটা আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। পোস্ট অফিস চৌমুহনী থেকে আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে যে ট্রাফিক পুলিশের যারা আধিকারিকরা রয়েছেন এই পশ্চিম থানার অন্তর্গত, তারা কিন্তু বিশেষ করে দ্বিচক্র যান যারা চালাচ্ছেন, বিশেষ করে তারা বিভিন্ন আইন সেখানে অমান্য করছেন, কেউ হয়তো ডাবল হেলমেট পরিধান করছেন না, তাছাড়া কারো কাছে হয়তো সেখানে পর্যাপ্ত তাদের যে লাইসেন্স থেকে শুরু করে যে সামগ্রীগুলি রয়েছে সেগুলি থাকছে না, সেটাও কিন্তু তারা দেখছেন এবং তারা কিন্তু সেখানে নজরদারি করছেন এবং সেটা নিয়ে কিন্তু একটা রুটিন মাফিক চেকিং সেখানে হচ্ছে, যেটা আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি পোস্ট অফিস চৌমুহনী থেকে। যে ট্রাফিক আধিকারিকরা কিন্তু তাদের এই রুটিন মাফিক চেকিং এর পাশাপাশি যেহেতু সামনে নির্বাচন আসন্ন, তাকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি যে তারা একটা বিশেষ অভিযান সেখানে রেখেছেন এবং আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব আধিকারিকরা যারা এখানে উপস্থিত রয়েছেন তাদের কাছ থেকে যে ঠিক কেমন ভাবে তারা সেখানে এই অভিযানটা জারি করছেন, এই অভিযানটার মধ্যে ঠিক কি কি নিয়ম সেখানে উল্লঙ্ঘ করলে ঠিক কি কি পর্যায়ে তাদেরকে থাকতে হবে সেটা আমরা দেখানোর দেখানোর চেষ্টা করব। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব, আধিকারিক আমাদের সাথে রয়েছেন। স্যার, বর্তমানে যে চেকিংটা চলছে আমরা দেখতে পাচ্ছি, সেটা কি কারণে?
অ্যাকচুয়ালি তার কোনো তার কারণটা হচ্ছে যে আমাদের প্রত্যেক দিন যেভাবে আমাদের শহরে গাড়ি ঘোড়ার সংখ্যা বাড়ছে এবং দেখা যাচ্ছে যে অনেকেই ভায়োলেশন করছে ট্রাফিক রুলস, এগুলোকে রেগুলেশনের জন্য এবং স্মুথভাবে চলার জন্য যতটুকু পারি আমাদের ট্রাফিক দপ্তর থেকে আমরা প্রয়াস করছি। আর এই এটা আমাদের প্রত্যেক দিনেরই কাজ এবং আমরা এটা কন্টিনিউ চলবে।
যে ট্রাফিক আইন যারা উল্লঙ্ঘন করেন সেখানে ডাবল হেলমেট, তো সেই বিষয় নিয়ে আপনারা দর্শকদের সামনে বা রাজ্যবাসীর সামনে বা রাজধানী মানুষের কাছে কি আবেদন করতে চান?
আবেদনটাই হচ্ছে আমাদের একটা ভ্রান্ত ধারণা আছে যে শুধু যারা সাইকেল চালাচ্ছে তারাই তারাই শুধু হেলমেট পরার জরুরি মনে করছে, কিন্তু এটা ঠিক না যে যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয় পিলিয়ন রাইডার মানে পেছনে বসা লোক তাদেরও আঘাত পাওয়ার সম্ভাবনা থাকে। এবং আমি সবাইকে বলছি যে যাতে পেছনে বসা পিলিয়ন রাইডার্সরাও যাতে যখনই যে কোনো কারো বাইকে চড়ে তখনই যেন হেলমেট পরে দুর্ঘটনা থেকে বাঁচার জন্য এবং নিজের কে আঘাতপ্রাপ্ত নিজেকে আঘাত অ্যাক্সিডেন্টের ফলে যে আঘাতপ্রাপ্ত হয় তা থেকে বাঁচার জন্য হেলমেট ধারণ করা উচিত।
স্যার, এই আপনাদের অভিযানটা কি নিয়মিত থাকবে?
হ্যাঁ, আমাদের তো চলছে, আমরা তো প্রত্যেকদিনই চলছে এবং তা ভবিষ্যতে চলবে।
ধন্যবাদ। একেবারে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করেছি, অর্থাৎ যারা ট্রাফিক নিয়ম মানছেন না, যারা আইন উল্লঙ্ঘন করছেন তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া এবং তার পাশাপাশি বিশেষ করে সামনেই চৈত্র সেল আসছে এবং বিশেষ করে রাজধানী আগরতলার যে এই জায়গাটা অর্থাৎ পোস্ট অফিস চৌমুহনী, এখানে কিন্তু প্রচন্ড সংখ্যায় যানবাহনের সংখ্যা বৃদ্ধি পায় এবং অফিস টাইমগুলিতে দেখা যায় যানবাহনের সংখ্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়ে সেখানে কিন্তু যানজটের সৃষ্টি হয়। তো সেগুলি রোখার জন্যই তাদের নিয়মিত একটা রুটিন মাফিক চেকিং, যেটা আগামী দিনেও জারি থাকবে বলে জানা যাচ্ছে। এবং সামনে যেহেতু নির্বাচনের ঘোষণা হয়ে গেছে, এই রুটিন মাফিক চেকিং এর পাশাপাশি অর্থাৎ নিয়মিত চেকিং এর পাশাপাশি আরও একটা বিষয় সেখানে জুড়ে যাচ্ছে, সেটা হচ্ছে নিরাপত্তা এবং তার পাশাপাশি সেখানে বৈধ বা অবৈধ সেখানে বিষয়গুলিকে খতিয়ে দেখা এবং যাদেরকে চেকিং করা হচ্ছে তাদের কাছ থেকে যদি কোনো অবৈধ সামগ্রী উদ্ধার করা হয় তাহলে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে পশ্চিম থানা তার তদন্তে নামছে এবং যারা হেলমেট পরছেন না বা যারা হেলমেট ব্যবহার করছেন না বা কোনো আইন সেখানে লঙ্ঘন করছেন তাদের বিরুদ্ধে কিন্তু একটা কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং তাদের কাছ থেকে ফাইন নেওয়া হচ্ছে। এখনকার মতো সরাসরি আমরা ছিলাম পোস্ট অফিস চৌমুহনী থেকে আপনাদের সামনে এই স্পেশাল রিপোর্ট নিয়ে। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.